আমরা নির্ভর করি না, রাজাকারের নাতি।
দিনের রিমান্ডে নেওয়া হলো ছাগলের তিন
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আমি আজকে বাংলাদেশের কিছু ইউটিউবাররা আছে, কিছু সংবাদ মাধ্যম আছে, তারা কিভাবে অপপ্রচার করে তার একটা ভিডিও আমি করছি। কারণ আমরা জানি যে আমাদের বলা হয় গদি মিডিয়া, অপদত্ত মিডিয়া, ভ্যাক মিডিয়া, ফ্যাক মিডিয়া, অনেক কিছু বলেন, কিন্তু আপনারা এত বড় মিথ্যা কথা কি করে বললেন জানি না। দেখাবো আপনাদের যে বাংলাদেশের যে সোশ্যাল মিডিয়ায় কিছু ইউটিউবার কিছু শর্ট ভিডিও ছাড়ে কিছু কিছু কথা বলে যায়, তার কোনো সত্যতা নেই। জানি আমরা ভারতবর্ষী এবং ভারতে সমস্ত সংবাদ মাধ্যমের একটা নৈতিক দায়িত্ব থাকে, প্রত্যেকটা ইউটিউবারকে একটা নৈতিক দায়িত্ব থাকে, সে দায়িত্ব থেকে অতএব আমরা কোনোভাবে বঞ্চিত হই না। কারণ আমরা সাদাকে সাদা বলি, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। তাতে করে আমাদের যদি কেউ ভালোবাসে ভালো, ভালো না বাসলেও সেটাও ভালো, কিন্তু সত্য কথা বলতে আমরা ভারতবর্ষে যে ইউটিউবার গুলো আছি এবং সম্মান মাধ্যম আছে, সেটা সত্য কথা বলতে ভালোবাসি। কিন্তু বাংলাদেশে কিছু মিডিয়া সত্য কথা তো বলবেই না এবং সত্যকে আড়াল করার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যায়। আর অপদার্থ না হলে এইভাবে একটা মিথ্যা কথা কিভাবে সংবাদ মাধ্যম বলেন আর ইউটিউবার বলেন সোশ্যাল মিডিয়ায় কি করে দেখাতে পারে, বলতে পারে। চলেন দেখাবো বাংলাদেশের একটা অপদার্থ কিভাবে আমাদের ভারতবর্ষের এই পশ্চিমবঙ্গ রাজ্যের বিরোধী নেতার নামে কিরাম মিথ্যা কথা এবং মিথ্যাচার প্রচার করছে। চলুন দেখা যাক, কথা না বাড়িয়ে ভিডিওটা।
এবার দশ দিনের রিমান্ডে নেওয়া হলো ছাগলের তিন নম্বর বাচ্চা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে। গত সোমবার কলকাতা আলিপুর আদালত এই আদেশ দেন। তার বিরুদ্ধে বিভ্রান্তিকর বক্তব্য এবং বাংলাদেশ ও সংখ্যালঘু সম্প্রদায়ের নির্যাতনের বিদ্বেষমূলক কার্যকলাপের অভিযোগ উঠেছিল। এছাড়াও এই শুভেন্দু অধিকারী সম্প্রতি একটি পদসভায় দাবি করে যে ঢাকা থেকে তিন লাখ রিকশা রওনা দিয়েছে কলকাতা দখল করতে।
আর আমার কাছে খবর আছে ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য। আরে ওদের আছেটা কি ভাই?
আছে কি রাফেল রাখা আছে হাসিমারায়, শুধু আওয়াজ দিলে না ওখান থেকে প্যান্টে বাথরুম হবে।
বাংলাদেশের সম্পর্কে তার এই ধরনের নেক্কারজনক ও নিন্দনীয় বক্তব্যের পর ফলশ্রুতিতে এবং তৃণমূল সভানেত্রী ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ভারতীয় বিধানসভায় নেক্কারজনক কথার অপরাধী রাষ্ট্রপক্ষের আইনজীবী শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে চোদ্দ দিনের রিমান্ড আবেদন করেন এবং আদালত দশ দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেন। এ সময় শুভেন্দু অধিকারীর আইনজীবী তার জামিন আবেদন করলে তা না মঞ্জুর করে আদালত। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, শুভেন্দু অধিকারীকে আইনি তদন্তের সাপেক্ষে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ উঠেছে তার সাম্প্রতিক বক্তব্যগুলো বাংলাদেশ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়েছে।
আরে তোদের উপরে আমরা নির্ভর করি না রাজাকারের নাতি, আমাদের উপর তোরা নির্ভর করেন। মোল্লা ইউনুস, ভালো করে শুনে রাখো।
সোশ্যাল মিডিয়া এসে আপনারা যে উল্টো পাল্টা কথাবার্তা বললেন, কোন চ্যানেলের মাধ্যমে আপনি এই খবরটা পেলেন যে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করেছেন, দশ দিনের রিমান্ডে নিয়েছে, সেই চ্যানেলের নামটা কি আপনি প্রকাশ্যে আনতে পারবেন? যদি না পারেন, এই সমস্ত অপদার্থ কথা আপনারা বন্ধ করুন, কারণ আপনাদের মতন গন্ড মূর্খদের জন্য বাংলাদেশের এখন এই পরিস্থিতি। তার জন্য আমাদের ভারত সরকারেরও মাথায় চিন্তা আছে যে বাংলাদেশের যে সংখ্যালঘু ভাই বোনেরা আছে তারা কিভাবে নিরাপত্তা পেতে পারে। আপনাদের মতন অপদার্থরা জন্য বাংলাদেশে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয় এবং অনাচার হয়। জানি না আপনি কোন চ্যানেলে পেয়েছেন। যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি ভুল স্বীকার করেন যে আমি যে সংবাদ প্রচার করেছি সেটা ভুল, আমাকে ক্ষমা করে দিন। তা না হলে আগামী দিনে আপনার থেকে অনেকেই দূরে চলে যাবে। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.